এই হেলমেটগুলো অনেক পরিমাণে ইউজ করে মানুষ। আমার মনে হয়েছে যে এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই হেলমেটের প্রতি আমার চোখ কখনোই ছিল না। কালার অ্যান্ড গ্রাফিক্স, এটার কালারের শেষ নাই ভাই। এটা আমার মনে হয় কি হাজার হাজার কালার আছে, কারণ এই হেলমেটটা মার্কেটে এত পরিমাণে চলে, এত পরিমাণে চলে, এত পরিমাণে চলে, আর এত পরিমাণে কালার বাইর করছে, মানুষ আসলে জানেও না কত রকমের কালার আছে। সো এটা কালার আমার মনে হয় যে 100-150 উপরে কালার আছে। আপনার যে গ্রাফিক্স ভালো লাগে ওই গ্রাফিক্স আপনি নিতে পারেন। এবং কালার কোয়ালিটি আমার কাছে মোটেও ভালো লাগে নাই, এবং অন্য যে কালারগুলো আছে ওগুলোও দেখছি, ওগুলো অত বেশি ভালো না। এই হেলমেটটা নেওয়ার কারণ হচ্ছে আমি এটা ফ্রি পাইছিলাম, এই কারণে নিয়েছি। কোনো এক কন্টেস্টে অংশগ্রহণ করছিলাম, ওইখান থেকে হেলমেটটা পাইছি। সো এই কারণে আসলে ব্যবহার করতেছি এবং আপনাদের সঙ্গে আসলে আমার মনে হয়েছে যে এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ এই হেলমেটটা আমি ম্যাক্সিমাম যদি আমি 10টা গাড়ি দেখি, অন্ততপক্ষে 2টা গাড়িতে আমি হেলমেটটা দেখি, বা হচ্ছে ভেগা যে হেলমেটগুলো আছে বা 2000-2500 টাকার রেঞ্জে যে হেলমেটগুলো আছে, এই হেলমেটগুলো অনেক পরিমাণে ইউজ করে মানুষ। বাট কেন করে আমি এখন পর্যন্ত জানি না, কারণ আমার এই হেলমেটের প্রতি আমার চোখ কখনোই ছিল না। কারণ এই হেলমেটে না আছে সেফটি, না আছে কোনো ভালো প্রোটেকশন, না আছে কিচ্ছু। সো তারপরে হেলমেটগুলো মানুষ কেন কেনে আমি আসলে জানি না, আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো এই ছিল এটার কালার এবং হচ্ছে গ্রাফিক্সের ডিজাইন। বিল কোয়ালিটি এবং ম্যাটেরিয়াল নিয়ে যদি আমি কথা বলি এইটার, সো এটার বিল কোয়ালিটি আমি বলবো যে একটু চিপ, কারণ হেলমেটটাই চিপ। সো এখান দিয়ে আপনার সবকিছুই হিসাব করতে হবে। সো এটার যে বিল কোয়ালিটি আছে এবং কালার গ্রাফিক্সের সাথে আসলে কোনোভাবেই আমি কোনো জায়গা দিয়ে ম্যাচ করতে পারতেছি না। এ কারণে যখন আপনি দূর থেকে দেখবেন তখন দেখবেন যে আসলে চোখে লাগতেছে, এবং যখন আপনি কাছ থেকে দেখবেন তারপরে দেখবেন এটা চোখেই লাগতেছে, কারণ এটার যে রঙের যে ফিনিশিংটা আছে এটা আসলে স্পষ্ট দেখা যাচ্ছে যে ফিনিশিংটা ভালো হয়নি। সো এই কারণেও হতে পারে যে আসলে আপনার প্লাস্টিকের কোয়ালিটিটাও আপনার কাছে একটু লো মনে হবে, কারণ আপনার যদি কালার ভালো না হয় সো আপনার প্লাস্টিক যতই ভালো হোক না কেন সো ওটা কিন্তু দেখতে ভালো দেখা যাবে না, এটাও সেম। সো এতটুকু আসলে আপনার মানতে হবে, কারণ বিষয়টা হচ্ছে 2000 টাকায় আপনাকে আহামরি কিছু দিবে না। সো যা দিতেছে আমি বলবো এই প্রাইজে ভ্যালু ফর মানি বলা যায়। সার্টিফিকেশন, সেফটি সার্টিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ জিনিস একটা হেলমেটের ক্ষেত্রে। এটাই কি সার্টিফিকেশন পাচ্ছেন? এটাই আপনি পাচ্ছেন ডট সার্টিফিকেশন 218। এই 218-এ আসলে আপনাকে কতটুকু সেফটি দেবে এটার গ্যারান্টি আমি দিতে পারবো না, এবং যে এটার কোম্পানি সেটাও আপনাকে দিতে পারবে না, কারণ এটা পুরোটাই প্লাস্টিকের তৈরি। আর কতটুকু সেফটি দিবে এটা আপনি আসলে একজন যদি সাধারণ মানুষ হয়ে থাকেন এবং সাধারণ জ্ঞান আপনার মাথায় থাকে তাহলে আসলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু সার্টিফিকেশন এবং কতটুকু সেফটি আপনাকে দিতে পারবে। তারপর আমি বলবো যে 218 সার্টিফিকেশন খারাপ না, আমি যতটুকু জানি। সো আপনাকে মোটামুটি রিক্সার তল থেকে বাঁচার সাহায্য করতে পারবে এই সার্টিফিকেশনে। সো মাইন্ডেড, এই হেলমেট দিয়ে আপনি হাইওয়েতে এবং হচ্ছে ভালো কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন না। সো এটা আপনার মাথায় রাখতে হবে। ভালো সার্টিফিকেশন হেলমেট সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। সো এগুলো ইগনোর করার চেষ্টা করবেন। এটার ভিডিও বানানোর কারণ হচ্ছে একটাই, যে আসলে এই রেঞ্জে অনেকে হেলমেট চায়, অনেকে খুঁজতে চায়। আমি এমনও দেখছি যে 6 লাখ টাকার বাইক বাট হচ্ছে আপনার এই হেলমেট ইউজ করতেছে, বেগো বা হচ্ছে লিগে ইনস্টিটিউট বা যাই আছে, মানে 2000 টাকা, 2000 টাকা, 2500 টাকার রেঞ্জের যে হেলমেটগুলো আছে, হেলমেটগুলো ইউজ করে। সো এগুলো থেকে খুব দূরে থাকবেন। 5 লাখ টাকা দিয়ে বাইক কিনতে পারছেন, 10,000 টাকা দিয়ে হেলমেট কিনতে পারবেন না।
बात तो सही है।
কমফোর্ট এবং প্যাডিং নিয়ে যদি এটার কথা বলি, কমফোর্ট এবং প্যাডিং দুইটা একসঙ্গে কথা বলতে হয়, কারণ কমফোর্ট এবং প্যাডিং এর জন্যই আসলে এই দুইটার সম্পর্ক খুবই ভালো, ভাই বোনের মতো বা হচ্ছে ভাই ভাইয়ের মতো। তো যাই হোক, সো এটার প্যাডিং হচ্ছে সিঙ্গেল প্যাডিং, খুবই লো প্যাডিং, খুবই লো কস্টিং এর একটা প্যাডিং। সো এটা যখন আপনি পরবেন তখন এই যে আপনার চিন এরিয়া আছে, এখানে ফাঁকা থাকবে, ফাঁকা থাকার কারণে বাতাস খুব সুন্দরভাবে ঢুকতে পারবে। আর এই হেলমেট সবাই একটু ঢোলা ঢালাই কিনে, কারণ যেন সবাই একসাথে পরতে পারে আপনার মাথার সাইজের সঙ্গে। সো এই হেলমেটগুলো কেনার একটাই কারণ, সে আপনার পিলিয়ন সিটির ভিতরে দেখা যাইতেছে আপনি যখন মামলার হাত থেকে বাঁচতে যাবেন তখন আপনাকে এই হেলমেটগুলো আপনাকে সেভ দিবে, 2000 টাকা বাঁচাই দেবে। সো এই 2000 টাকা দিয়ে আপনি হেলমেটটা কিনতে পারেন। সো এই হেলমেটটার কমফোর্ট নিয়ে যদি আমি কথা বলি, এটার কমফোর্ট মোটামুটি ভালো আছে। আমি সিটিতে রাইড করছি, খুব ভালোভাবে রাইড করতে পারছি, কোনো সমস্যা টমস্যা হয় নাই। যেহেতু একটু ঢোলা ছিল সেক্ষেত্রে আর কোনো সমস্যা হয় না, আর সমস্যা হবেও না। সো এই হেলমেটগুলো সবাই ঢোলাই কিনে, আপনার ঢোলা কেনার চেষ্টা করবেন। ভেন্টিলেশন সিস্টেম নিয়ে যদি আমি এটার কথা বলি, এটা দুইটা উপরে আছে, এই দুইটা ভালোই কাজ করে। আপনি সিটিতে যখন একটু ফাঁকা থাকে তখন 30-40 টান থাকে, তখন মোটামুটি ভালোই এয়ার ফ্লো হয়। এবং হচ্ছে এই পাশেও একটা মানে এয়ার ফ্লোর একটা জায়গা আছে, এটা দিয়েও খুব সুন্দরভাবে এয়ারটা ফ্লো হয়, তখন আপনি মোটামুটি একটা বাতাস পাবেন। আর যেহেতু আগেই বলছি এটা একটু ঢোলা ঢোলা কিনবেন, সেক্ষেত্রে আপনি বাতাসটা নিচ দিয়েও পাবেন, উপর দিয়েও পাবেন। আর ভাইজর তো অবশ্যই খোলা থাকবে, কারণ সিটিতে আসলে ভাইজর লাগিয়ে চালানো হট ওয়েদারে খুবই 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 ওয়েট ওয়েট ভাই ওয়েট, বাট ওয়েট না ওজন। আচ্ছা যাই হোক, একটা হেলমেটের ওয়েট কতটুকু হলে পারফেক্ট? আমি বলবো 1200 1300। হ্যাঁ এটা 1300, তাহলে কি এটা পারফেক্ট? আমি বলবো হ্যাঁ পারফেক্ট। বাট কেন? কারণ হচ্ছে আপনি যখন 1300 গ্রাম বা 1200 গ্রাম মাথায় দিয়ে আপনি রাইড করবেন, অনেকক্ষণ যখন রাইড করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে পেন অত বেশি হচ্ছে না। সো এটা আসলে এত ওয়েট কম হওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে একটাই, এটা পুরো প্লাস্টিক এবং হচ্ছে ভিতরে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করছে এগুলো খুবই কম দামি বা হচ্ছে চিপ যে জিনিসগুলো আছে এগুলো ইউজ করার কারণে এটার ওয়েট আর বেশি হতে পারে নাই। সো এটা একটা কারণ হতে পারে। আর 1300 গ্রাম আমি বলবো যে খুবই ভালো একটা ওয়েট। সো এটার একটা পজিটিভ দিক এটা। তো অনেক তো হেলমেটটা নিয়ে ভালো এবং খারাপ দিক নিয়ে কথা বললাম, বেশিরভাগই খারাপ দিক নিয়ে কথা বলছি, কারণ ভালো দিক নিয়ে কথা বলার মতো হেলমেটে কিছুই নাই। সো এই হেলমেটটা তাহলে আমি কেন কিনলাম? এই হেলমেটটা আমি কিনি নাই, কারণ এই টাকা দিয়ে আমি হেলমেট কখনোই কিনবো না। সো এই হেলমেটটা আমি একটা কোনো কন্টেস্টে অংশগ্রহণ করছিলাম, সেখান থেকে আমি গিফট পাইছি। সো যাই হোক, গিফট পাওয়ার পরে আসলে এটা আমাকে অনেক হেল্প করছে। এখন বলতে পারেন যে ভাই এতক্ষণ তো অনেক দুর্নাম করলেন, তাহলে এটা কিভাবে হেল্প করছে আপনাকে? হ্যাঁ, কিভাবে করছে এটা আমি বলি। আমি যখন সিটির ভিতরে কোনো ফ্রেন্ড নিয়ে বের হই তখন এটা আসলে পিলিয়নকে দেই, আর পুলিশের কাছ থেকে মামলা না খাওয়ার জন্য আসলে এর থেকে ভালো অপশন আর নাই। সো এই জায়গা থেকে আসলে আমাকে এটা ভালো সাপোর্ট দিছে। এবং হচ্ছে এটার প্রাইস এবং ভ্যালু নিয়ে যদি আমি কথা বলি, সো এটার প্রাইস হচ্ছে আপনার 2000 থেকে 2500 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর এই স্টুডিয়াম বা ছেলে গিয়ে স্টুডিয়াম যা আছে বা হচ্ছে ভেগা, দেন হচ্ছে আরো কিছু ব্র্যান্ড আছে, এই প্রাইসে যে হেলমেটগুলো আমি দেখি এগুলো অহরহ। আপনি যদি রাস্তায় 10টা বাইক দেখেন, দুইজনের মাথাতেই দেখবেন এই হেলমেট। তাহলে এই হেলমেটগুলো এত মানুষ কেন ব্যবহার করে আমি জানি না, পার্সোনালি আমি জানি না। আপনার যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই হেলমেটটা আপনার কেমন লাগে চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন।